এক নম্বর প্রশ্ন, ফ্রান্সের রাজধানী কি? Option A London, option B Paris, option C Rome, option D Berlin.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন বি প্যারিস। দু নম্বর প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? অপশন এ পৃথিবী, অপশন বি শনি, অপশন সি মঙ্গল, অপশন ডি বৃহস্পতি।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি মঙ্গল। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীতে মোট কতটি মহাদেশ রয়েছে? অপশন এ পাঁচটি, অপশন বি ছয়টি, অপশন সি সাতটি, অপশন ডি আটটি।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি সাতটি। চার নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান প্রধানমন্ত্রী কে? Option A Manmohan Singh, option B Amit Shah, option C Narendra Modi, option D Rahul Gandhi.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি নরেন্দ্র মোদী। পাঁচ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশন এ হাতি, অপশন বি নীলতিমি, option C giraffe, option D dinosaur.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন বি নীলতিমি। ছয় নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদীর নাম কি? Option A Amazon, option B Ganga, option C নীল নদ, অপশন ডি ইয়াংজি।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি নীল নদ। সাত নম্বর প্রশ্ন, পিটার প্যান গল্পে পরীর নাম কি? Option A Elsa, option B Cinderella, option C Tinkerbell, option D Anna.
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন সি টিঙ্কারবেল। আট নম্বর প্রশ্ন, কোন প্রাণীকে জঙ্গলের রাজা বলা হয়? অপশন এ বাঘ, অপশন বি সিংহ, অপশন সি হাতি, অপশন ডি চিতা।
Three, two, one.
সঠিক উত্তরটি হল অপশন বি সিংহ। নয় নম্বর প্রশ্ন, রংধনুতে মোট কতটি রং থাকে? অপশন এ পাঁচটি, অপশন বি ছয়টি, অপশন সি সাতটি, অপশন ডি আটটি। সঠিক উত্তরটি হল অপশন সি সাতটি।
Three, two,
দশ নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ পর্বতের নাম কি? Option A Kanchenjunga, option B Everest, option C K two, option D Makalu. সঠিক উত্তরটি হল অপশন বি এভারেস্ট।